রাহুল দ্রাবিড়ের পর সম্ভবত ভারতীয় ক্রিকেট টিমের হেড কোচ হতে চলেছেন গৌতম গম্ভীর। গত সপ্তাহে ভারতীয় ক্রিকেট বোর্ডের ক্রিকেট অ্যাডভাইসারি কমিটি তার ইন্টারভিউ নিয়েছে। সেখানেই 5টি শর্তের কথা জানিয়েছেন গম্ভীর। বিসিসিআই সেগুলি মেনে নিলে তবেই তিনি দায়িত্ব নেবেন ভারতীয় টিমের। বিসিসিআই অফিসিয়ালিভাবে গম্ভীরের শর্তের কথা জানায়নি। দুবার বিশ্বকাপ জেতা প্রাক্তন ওপেনারও মুখ খোলেননি। বোর্ড সূত্রেই তার শর্তগুলির কথা জানা গিয়েছে বলে দাবি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। তো প্রথম শর্ত, ভারতীয় টিমের ক্রিকেট সংক্রান্ত সমস্ত বিষয় থাকবে গম্ভীরের নিয়ন্ত্রণে। বিসিসিআই কর্তাদের সঙ্গে কোনো হস্তক্ষেপ তিনি মানবেন না। এরপর দ্বিতীয় শর্ত, নিজের পছন্দ মতো সহকারী কোচদের বেছে নিতে দিতে হবে। মানে গম্ভীর নিজের পছন্দের কোচদের সহকারী কোচদের বাছবেন। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোচের ব্যাপারে কারো অনুরোধ বা সুপারিশ তিনি শুনবেন না। এরপর 3 নম্বর শর্ত, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অগ্নি পরীক্ষা দিতে হবে রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাডেজা এবং মোহাম্মদ শামিকে। 4 সিনিয়র প্লেয়ারের জন্য ভারতীয় টিমের দরজা তিনি ওই টুর্নামেন্ট পর্যন্তই খোলা রাখবেন। তারা যদি ভারতীয় টিমকে চ্যাম্পিয়ন করতে না পারেন তাহলে বাদ পড়তে হবে। 4 নম্বর শর্ত, টেস্ট এবং সাদা বলের ক্রিকেটের জন্য আলাদা টিম চাই তার। ক্রিকেটারদের চাপ এবং দক্ষতার কথা বিবেচনা করে দল নির্বাচন করা হবে। এরপর পঞ্চম শর্ত, এখন থেকেই 2027 সালের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনা তৈরি করে কাজ করতে দিতে হবে। টিমকে বিশ্বকাপের জন্য তৈরি করাই হবে তার প্রধান লক্ষ্য।